আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। যমুনার পাড় থেকে বাড়ির রাস্তা ধরে ফেলেছি। এই দেখেন চা বাগান, এই যে আমাদের বাইক, আমরা মামা ভাগিনা সফর শেষ। ভাগিনা এদিকে একটু তাকাও, এটা আমার ভাগিনা। দেখেন, এটা চর অঞ্চল, যমুনা জেগে ওঠা চর। এই যে আমি যে রাস্তা দিয়ে যাচ্ছি এটা যমুনা জেগে ওঠা চর। ওই যে বাইসাইকেল নিয়ে যাচ্ছে ভাগিনা, আসতে যাও। এটা যমুনায় যাওয়ার রাস্তা, কাঁচা রাস্তা। এটা মূলত চরের মাঝখানের রাস্তা। এই জায়গায়ও নদী ছিল, যমুনা নদী ছিল, কিন্তু এগুলো আস্তে আস্তে বালি ভরাট হয়ে চর হয়ে গেছে। দেখেন এখন প্রচুর সবজি চাষ হয়। এই যে ওই দেখেন মেশিন, ওই দেখেন সরিষা। দেখেন সামনে একটি জিনিসের দেখা পেলাম, হয়তো অনেকে দেখেননি। দেখেন ঘোড়ার গাড়ি, যারা এই যে ঘোড়ার গাড়ি, এই যে ঘোড়ার গাড়ি, রাস্তায় চলতে চলতেই এই ঘোড়ার গাড়ি দেখা পেলাম। দেখেন এই যে এগুলো রাই সরিষা, দেখেন সরিষা ফুল ঝরে গেছে। এই সরিষা, এটা মূলো বা মূলা ক্ষেত। দেখেন অঞ্চলের মানুষ চলে যাওয়ার রাস্তার মাধ্যম একটাই, এটা এই রাস্তাটা, এই কাঁচা রাস্তা, এটা আমরা বাইক নিয়ে যাচ্ছি। কাঁচা থাকলে রাস্তা দেখেন চর অঞ্চল থেকে ঘাস কেটে নিয়ে যাচ্ছে গরুর জন্য। এই যে আমরা অনেকটাই ভিতরে চলে গিয়েছি যমুনার পাড় দিয়ে আস্তে আস্তে। আর আমার মনের কিছু দৃশ্য আপনাদেরকে ক্যামেরা করে দেখুন, এই দৃশ্য, এই দেখুন সরিষা ক্ষেত। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।